ওং রুদ্রমতি রতিপ্রিয়া রুদ্রাণী ভবানী শিবানী শম্ভানী জগ গজহন্তি সপ্ত নামে করিসার সপ্তচক্র আসীন হইয়া অমুকের বিয়া বন্ধন নিকাব খোলা গর্ভবন্ধন চাকরি বন্ধন কালপাশ বন্ধন নাগপাশ বন্ধন যোগিনী বন্ধন ডাকি হাকিন ডাকিনী বন্ধন ডাকিনী বন্ধন ভূত বন্ধন পিচাস বন্ধন বন্ধন নিরানব্বই লক্ষ চালার বন্ধন সব খোল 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 দন্তে মট্টে কটর মটর সপ্ত চক্র ছায়া উশি চক্রে বাদী বিবাদী কাটি করি সাফা বগা ছোটে বগি ছোটে ছোটে কালির দাও সপ্তশালের সপ্তকালী অমুকের আগা বিগা বিপদ আপদ মামলা মোকদ্দমা বান কুজ্ঞান কুফুরি উল্টা কালাম কুফুরি কালাম শত্রু দুশ্মন সব কেটে কর ভস্য দোহাই কালী দোহাই কালী ক্লিংকালী স্বাহা। হাই ভিউয়ার্স, আমার চ্যানেলটি।